আল্লাহ একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে মাটি দ্বারা সৃষ্টি করলেন এবং সকল কিছু শিক্ষা দিলেন। আদম আলাইহিসসালাম ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশতাদেরকে ওইসব বস্তুর নাম জিজ্ঞেস করলেন, কিন্তু সঙ্গত কারণেই তারা তা বলতে পারল না। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সব কিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা অকপটে তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতা ঘোষণা করে বলল, হে আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নাই। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও দূরদৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সম্মানের সিজদা করতে বললেন। সবাই সিজদা করল, ইবলিস ব্যতীত। সে অস্বীকার করল ও অহংকারে স্ফীত হয়ে প্রত্যাখ্যান করল, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হল। ইবলিস ওই সময় নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল, আমি ওর চাইয়ে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর উপরে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত। ওদিকে কাফিরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিস কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসেবে অস্বীকার করেনি, বরং আল্লাহ যখন তাকে অভিসম্পাত করে জান্নাত থেকে চিরদিনের মতো বিতাড়িত করলেন, তখন সে আল্লাহকে রব হিসাবেই সম্বোধন করে প্রার্থনা করল, হে আমার প্রভু, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত অবকাশ দিন।
আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের সবাইকে পৃথিবীতে নানারূপ সৌন্দর্যে প্রলুব্ধ করব এবং তাদেরকে পথভ্রষ্ট করে দেব, তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত। আল্লাহ তাকে বললেন, তুমি নেমে যাও এবং এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচুতমদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার অধিকার নেই। উল্লেখ্য যে ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত হলেও মানুষের রগ শিরায় ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে বলে দিলেন, হে আদম, তুমি এবং তোমার সাথী জান্নাতে বসবাস করতে থাকো, এখানে যা চাও, যেখান থেকে চাও, ইচ্ছে মতো খেতে থাকো। তবে ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, এর কাছেও যাবে না, এর ফল তো খাবেই না, আর না হলে কিন্তু মহাপাপ হয়ে যাবে। আর খেয়াল রাখবে, ইবলিস কিন্তু তোমাদের শত্রু, সে তোমাদের ক্ষতি করতে চায়, ও চায় না তোমরা জান্নাতে থাকো, তাই সাবধান থাকবে, ও যেন তোমাদের জান্নাত থেকে বের না করে দেয়। এখানের বাহিরে কিন্তু এত শান্তি নেই, তোমরা বাহিরে গেলে কষ্ট পাবে, এখানে থাকলে পেটের খিদায় কষ্ট পাবে না, পিপাসার কষ্টও হবে না, রোদেও কষ্ট পাবে না, আর ভালো জামা কাপড় তো আছেই। এটা দেখে ইবলিস শয়তানের হিংসা হলো। সে চাইল মানুষকে অপমান করতে, লজ্জা দিতে, আল্লাহর অবাধ্য করতে। আর তাই ফন্দি আঁটতে লাগলো, কি করা যায়, কিভাবে আদম আর হাওয়ার ক্ষতি করা যায়। একসময় পেয়ে গেল বুদ্ধি। সে আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালামের কাছে এসে বলল, তোমরা তো জান্নাতে বেশ আছো, কিন্তু আর কয়দিনই বা বাঁচবে, কয়দিনই বা এখানে থাকতে পারবে? ইবলিস আবার পরামর্শ দেয়, আমি কি তোমাদের বলে দিব এমন গাছের কথা যার ফল খেলে তোমরা চিরকাল বাঁচবে, তোমাদের এই জান্নাতের রাজত্ব থেকে আর বেরও হতে হবে না। আরও কোমল হয় ইবলিস, মিষ্টি করে বলে, আল্লাহর কসম, আমি তোমাদের ভালো চাই। তোমাদের আগে এখানে আমি থাকতাম, আমি এই জান্নাতের সব কিছু ভালোভাবে চিনি।
তখন আদম ও হাওয়া আলাইহিসসালাম বললেন, তাহলে আল্লাহ যে এর কাছে যেতেও নিষেধ করলেন। এরপর সবচেয়ে বড় মিথ্যাটা ইবলিস শয়তান বলল, তোমাদের রব এই গাছের কাছে যেতে নিষেধ করেছেন একটা কারণে, এর ফল খেলে যে তোমরা ফেরেশতা হয়ে যাবে, জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে, এটা তো তিনি চান না। ইবলিস এভাবে প্রতারণা করে আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালামকে রাজি করিয়ে ফেলল। নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন তারা, ভুলে গেলেন আল্লাহর নিষেধের কথা, ভুলে গেলেন ইবলিস যে তাদের ক্ষতি চাই, ভুলে গেলেন গাছটার কাছে যেতেও যে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন। ঘটনায় আল্লাহ অত্যন্ত অখুশি হলেন তাদের উপর। বললেন, হে আদম আর হাওয়া, আমি কি তোমাদেরকে এই গাছটির কাছেও যেতে নিষেধ করি নাই? আমি কি বলি নাই যে শয়তান তোমাদের মহাশত্রু? আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করলেন, অতঃপর তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এখানে শেষ করব। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।